জি গত পরশু আপনারা জানেন রাতে মোজামেল সাহেবের বাড়িতে যখন ছাত্র জনতা ওদিকে গেল তাদের বাড়িতে দুর্বৃত্তরা ছাত্রদের উপর হামলা করেছে ছাত্রদেরকে ক্রিটিক্যালি ইনজুর করেছে সতেরোজনকে আহত করেছে যাদের মধ্যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে অনেকে গতকালকে ছাত্র শত ছাত্র জনতারা গাজীপুরে আসছিল এটি প্রতিবাদ করতে তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছে এবং আমাদের কাছে ইনফরমেশান আছে গাজীপুরকে কেন্দ্র করে যারা প্রতি সরকার তারা ডিক্লেয়ার দিয়েছে যারা আমাদেরকে ঘুমাতে দেয় না আমরা গাজীপুরবাসীকে ঘুমাতে দেবো না আমরা জনগণকে ঘুমাতে দেব না যারা যখন ডিক্লেয়ার দেয় জনগণকে ঘুমাতে দিবে না জনগণকে প্রতিপক্ষ ভেবে জনগণকে শান্তি দিবে না এই কথা বলে তখন পুলিশের জন্য এটি একটি চ্যালেঞ্জের ব্যাপার হয়ে যায় পুলিশ অবশ্যই তখন একটু অ্যাগ্রেসিভভাবে না করলে জনগণকে শান্তিতে ঘুমাতে দিতে দেওয়া এটি তো আমাদের দায়িত্ব জনগণকে শান্তি দেওয়া তার জন্য পুলিশকে আরেকটু ভালো করে পুলিশিং না করলে জনগণের পাশে না দাঁড়ালে এটি আমাদের দায়িত্বের অবহেলা হয়ে যায় এটিকে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কনসার্ন হয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশনা আছে এসেছে অপারেশন ডেবিল হান্ট নামে একটি অপারেশন চালু করেছেন সেই অপারেশনের অংশ হিসাবে আমরা যৌথ বাহিনী অপারেশন চালিয়ে যাচ্ছি আমরা আশা করছি গাজীপুরে তারা প্রচুর পরিমাণে অস্ত্র ঢুকিয়েছে গাজীপুরকে অশান্ত করার চেষ্টা করছে আপনারা দেখেছেন গত সন্ধ্যায় আমরা পুলিশ ছিলাম কিছুক্ষণ আগে পুলিশ আমরা ওখান থেকে এসেছি আমি নিজেও ওখান থেকে এসেছি কথা বলে এসেছি ছাত্র জনতা ছিল কিছু দূরেই আর্মি ছিল বিজিবি ছিল তার মধ্যেই তারা একটি গুলি করে একজনকে আহত করেছে তারা কতটা পারে তারা মানে অশান্ত করার জন্য সকল কিছু করছে আমরা মনে করি তাদেরকে যে কোনোভাবে এই দুর্বৃত্তকারীদেরকে অবশ্যই নিয়ন্ত্রণ আনতে হবে এই নিয়ন্ত্রণ আনার জন্য আমাদের এই দুর্বৃত্তকারীদেরকে অবশ্যই গ্রেপ্তারের আওতা নিয়ে আসতে হবে এবং জনগণের শান্তির জন্য যা যা করার আমরা অপারেশন ডেবিল হান্টের মাধ্যমে আমরা সব অপারেশনে করব এবং যারা এই জনগণকে অসন্ত অশান্ত করতে চায় জনগণকে অস্বস্তি করতে চায় জনগণকে ঘুমাতে দিতে চায় না তাদেরকে সমচিন জবাব আমরা দিতে চাই আপনাদের মাধ্যমে সেই কথাটি আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই আমরা জনগণের পাশে আছি